নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে খুব সাধারণ একটা রান্না শেয়ার করার জন্য চলে এসেছি। এটা একটা পুঁইশাকের সবজি, যেটা পুঁইশাকের ডালনাও বলা যেতে পারে, সবাই খায় মোটামুটি। তো আমার রান্নাটা দেখতে থাকুন, আর খুব সহজ রান্না। আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, আর মুসুরির ডাল আমি দেড়শো গ্রাম মতো নিয়েছি, ওটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি সিদ্ধ বসিয়ে দেবো গরম জলে। এটা আমি একটু পাঁচ মিনিট কুক করে নেব। আর লাগবে আমার পুঁই শাক। পুঁই শাকের ডাঁটা পাতা আলাদা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মুখি কচু আর একটা মিডিয়াম সাইজের আলু। এইবার আমি পুঁই শাকের পাঁচ মিনিট হয়ে গেছে ডালটা ফুটে, আর আমি এবার পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো এর মধ্যে মিশিয়ে নিয়ে। আবার মুখি কচু যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম দুশো গ্রাম মতো, সেগুলোও দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, ওটাও মিশিয়ে দেবো একসঙ্গে। সবগুলো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। একটু পুঁই শাক গাঁটি কচু আছে যেহেতু, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে সবজিটা, তো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কি ডাঁটা সবজিগুলোর মধ্যে লবণটা সিদ্ধ সময় ঢুকে গেলে টেস্ট লাগে খেতে অনেক বেশি। তো এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট কুক করে নিয়েছি। এসব সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর পুঁইশাকের পাতাগুলো আমি ধুয়ে বেছে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, একসঙ্গে দিইনি, কারণ আগে থেকে দিলে না পুঁইশাকের পাতা বেশি সিদ্ধ হয়ে গেলে একটু টক টেস্ট আসে, ওই জন্য আমি পরে দিয়ে পাঁচ মিনিট এটা দিয়ে একটু ফুটিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা মিশিয়ে দিয়ে এইবার আমি সবজিটা ঢেলে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। খুব সাধারণ সবজি, কিন্তু খেতে অসাধারণ লাগে। এক সবজিতেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, রান্নাটা সর্ষের তেলেই হবে। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। একটু ফ্রাই করে নেব। আর আগে থেকে আমি দেড়শো গ্রাম মতো চিংড়ি, একটু বড় বড়ই সাইজ ছিল, খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে ভেজে নেব। চিংড়ি দেওয়াও যেতে পারে, না দিলেও কিন্তু ভালো হয় সবজিটা। আমার কাছে চিংড়ি ছিল বলে আমি চিংড়ি দিয়েই রান্না করছি, আর চিংড়ি দিলে টেস্ট অনেক বাড়িয়েই দেয়। এবার আমি চিংড়িটা ভেজে নেওয়ার পরে সবজিটা ঢেলে দিয়ে এবার সবগুলো মিশিয়ে ফোড়নটা একটু জ্বালিয়ে নেব। আমি পাঁচ মিনিট মতন আর একটু ফুটিয়ে নেব।
রান্নাটা কমপ্লিট। আমি দিয়ে দেবো একটুখানি চিনি, টেস্ট ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর উপর দিয়ে দিয়ে দেবো আমি ভাজা জিরের গুঁড়ো। এটা বেশি মশলা লাগে না, ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আমি সার্ভ করব। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর পাশে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।